বন্ধুগণ, গাছের কচি Echor দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো ভীষণ মজাদার কষা এঁচোড়ের রেসিপি। আর এই জন্য আমি এঁচোড়টাকে এইভাবে কেটে নিয়েছি। উপরের অংশটাকে আমি কেটে নিয়েছি আর বুকের অংশটাকেও কেটে বাদ দিয়ে দিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম আমি দেড় গ্লাস মতো জল। এই জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এঁচোড়টাকে দিয়ে দিলাম। আর হলুদটা দেওয়ার কারণ হলো এঁচোড়ের কালারটা কালো হয়ে যাবে না। এবার লবণগুলা জলের মধ্যে আমি এঁচোড়টাকে মিশিয়ে নিলাম। এবার একটা সিটি দিয়ে নেব। আমার একটা সিটি দেওয়া হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি জল থেকে ছেঁকে নেব। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে এখানে আমি যে আলুটাকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভেজে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দিলে আলুটা আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে। এবার আলুটাকে আমি ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে কড়াই থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেব দুটো তেজপাতা আর অল্প একটু গোটা জিরে আর গরম মশলা দিয়েছি, মানে দু টুকরো এলাচ, ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর চার টুকরো আমি লবঙ্গ দিয়েছি। ওটা একটু আমি নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে আর কালারও এসে গেছে। এবার আমি এই অবস্থায় দিয়ে দেব দেড় চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দেওয়ার পর আমি এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণে আমি নেড়ে চেড়ে আদা রসুনটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা টমেটো। যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে আমি টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব।
আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় বা নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর আমি এবার নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এবার টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটোগুলো অনেকটাই গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব, আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে আমি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ দিয়েছি জিরে গুঁড়ো, হাফ চামচ আমি ধনে গুঁড়ো। এটাকে আধ ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো অর্থাৎ সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ না মশলাটায় তেল ছাড়বে ততক্ষণই আমি এটাকে কষিয়ে নেব। আর যত ভালো করে কষানো হবে এঁচোড়ের রেসিপিটা খেতে তত ভালো হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আবারও আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এবার এখানে দিয়ে দেবো যে আলুটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আলুটাকে আমি ভালো করে কষাবো। যে কোনো তরকারির মশলাটা ভালো করে কষিয়ে নিলে সেই তরকারির টেস্টটা ভীষণ মজাদার হয়। এভাবে আমি মাঝে মাঝে কষাবো। মশলাটা একটু শুকনো লাগছে, সেই জন্য আমি যে পাত্রে আলুটাকে রেখেছিলাম সেই পাত্রটাকে ধুয়ে এই এক চামচ মতো জল আমি দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে এঁচোড়টাকেও ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টাকে আমি আলুর সঙ্গে একটু টাইম নিয়ে কষিয়ে নেব, মিডিয়াম আছে। আর তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকা তুলে এটাকে নেড়ে দেব। আর আমি ঢাকা দিয়ে এটাকে বেশ কয়েকবার কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটা এখন বাড়িয়ে দিবেন না, মিডিয়ামে রাখতে হবে।
কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আবারও আমি একবার ঢাকা দিব। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এই Echor আর আলুটাকে কষিয়ে নেব। আর এই এইভাবে আমি যাতে তলে পুড়ে না যায় সেই জন্য মাঝে মাঝে খুলবো আর ঢাকাটা আর নেড়ে চেড়ে নেব যাতে তলে লেগে না যায়। এবার আমি আবারও একটু জল দিয়ে দিলাম, শুকনো লাগছে সেই জন্য। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আগেই আমি বলেছি যত ভালো কষানো হবে তরকারিটার টেস্টটাও কিন্তু ততই ভালো হবে। আমার কষানো হয়ে গেছে, দারুণ সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। গরম জলটা আমি একটু বেশি দেব, কারণ এঁচোড়টা আর আলুটাকে আমি সম্পূর্ণভাবে সেদ্ধ করে নেব। আমি এখানে এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, বড় গ্লাসের এক গ্লাস। এবার এটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে এইভাবে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাকে এবার আমি তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে মিনিট পনেরো রান্না করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি এবার পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, আর এটা খেতে ঠিক মাংসর থেকেও ভালো বা মাংসর থেকেও সুস্বাদু হয় এটা খেতে। দেখুন আমার Echor আলু সমস্তই সেদ্ধ হয়ে গেছে। আর স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেব গরম মশলা, শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দেব এক চামচ ঘি। এটা দেওয়ার ফলে Echor আলুর তরকারিটা স্বাদে দ্বিগুণ বেড়ে যাবে। আর আবারও আমি এটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে মিনিট দুয়েক রেখে দেব। তিন মিনিট পর আমি ফিরে এলাম, গ্যাসটা আমার কমানো আছে। দেখুন বন্ধুরা, দারুণ সেন্ট, ঠিক যেন মাংসকে হার মানাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। তারপর আমি গরম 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 ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কত লোভনীয় আর কত টেস্টি।